আমার চারাটা যদি ঠিক না হয়, আমি যে জাতটা চাইতেছি সেটা যদি ঠিক না হয় তাহলে তো আমার হবে না এটা। পরে বলে এতটুকু ছোট ছোট মরিচ হয়, অনেক লেট করে আসে, আর ওই মরিচ বেচার কোনো যোগ্যই না।
মরিচ আসে না, ছোট ছোট মরিচ হয়। আসসালামু আলাইকুম সম্মানিত কৃষক ভাইয়েরা, সবাইকে জানাই ড্রিম'স এগ্রোর পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। তো আজকে আপনাদের সামনে আসা মেইন উদ্দেশ্য হলো, আমরা অনেকেই মরিচের চারা এই মুহূর্তে জমিতে রোপণ করছি। তো অনেকেই জানে না যে যেহেতু অনলাইনে আমরা চারাগুলো কিনে থাকি, আমরা কিন্তু সঠিক জাত আমাদের জমিতে লাগাচ্ছি কিনা এই বিষয়টা কিন্তু আমরা অনেকেই জানি না। আমার কাছে একজন ভাই বসে আছে, এনার বাসা বগুড়ার জেলারই ধুনট উপজেলায়। ওনার নাম হলো আব্দুল হালিম। তো উনি আজকে আমাদের কাছ থেকে চারা সংগ্রহ করলেন bijli plus 2020। তো উনি এর আগে অনেকবারই প্রতারিত হয়েছে চারা কিনে। তো এই চারা কিনে প্রতারিত কিভাবে হলেন এবং কেনই বা হলেন এই বিষয়টা নিয়ে আসলে একটা মানে ওনার কাছ থেকে শুনে খারাপ লাগলো, তাই আপনাদের সামনে ভিডিওটা শেয়ার করা। আপনারাও কিন্তু অনেকে প্রতারিত হতে পারেন, কিভাবে হবেন এই বিষয়টা কিন্তু আপনারা জানেন, কারণ অনলাইনে কিন্তু এই ধরনের প্রতারিত হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো আমি ভাইয়ের কাছ থেকে শুনবো আসলে কিভাবে উনি প্রতারিত হইলো, আর আপনারাও যাতে প্রতারিত না হন এই বিষয়টা কিন্তু আপনাদের জানা দরকার। তবে ভিডিওর মধ্যে আমি একটা কথা বলে রাখি, আপনারা যারা বিশেষ করে ড্রিম'স এগ্রোর সাথে মানে সম্পর্কিত, আমাদের কাছ থেকে চারা নেন, আমি আপনাদের এতটুকু ইনশিওর করতে পারি যে আমরা একটা চারাও মিথ্যা কথা বলে কাউকে দেই না, যে একটা জাত চাইছেন আপনি অন্য জাত দিলাম, এই ধরনের কোনো কার্যক্রম আমাদের এখানে হয় না, আর হবেও না ইনশাল্লাহ। তো ভাইয়ের কাছ থেকে শুনবো যে আসলে উনি কতদিন ধরে মরিচ চাষ করে। তো ভাই একটু।
আসসালামু আলাইকুম।
সালাম।
আমি তো আপনার ভিডিওটা অনেক দিন ধরে দেখি, দেখার পরে মানে কথা মানুষের ভালো লাগার মধ্যে একটা মানে সত্য মিথ্যা একটু বোঝা যায় সেটা।
আচ্ছা, বোঝা যায়।
তখন আপনার ভিডিও দেখার পরে আপনার ফোন নাম্বারটা আমি পাই। এর আগে আমি চারা নিছি, অনেক জায়গা থেকে চারা নিছি, শেরপুর থেকে চারা নিছি, আপনার এদিকে যে শাহনগর থেকে চারা নিছি।
আচ্ছা, শাহনগর,
নেওয়ার পরে শাহনগরের চারাটা, হ্যাঁ শাহনগর চারাটা মারা গেছে অনেকগুলি, প্রায় অর্ধেক চারাই মারা গেছে।
চান্দাইকোনা থেকেও।
আর ওই সিজনাল মরিচ গত বছর সেটা আমি আপনার নিয়ে হলো বিজলি প্লাস চান্দাইকোনা থেকে।
হ্যাঁ হ্যাঁ,
প্রথমবার চারা নেওয়ার জন্য গেলাম, যাওয়ার পরে ওনাকে বললাম আমি আমাকে মেমো করে দেন। তো উনি আমাকে বললো যে না, মেমো তো আমি এখানে আনি নাই ভাই, এটা বাড়িতে রেখে আসছি। অনেক কথাই বললো। পরে আমি চিন্তা ভাবনা করে দেখলাম যে আমি তো অনেক টাকা ব্যয়বহুল করছি এখানে, যে জমি প্রস্তুত অনেক আশা করে করতেছি, আমার চারাটা যদি ঠিক না হয়, আমি যে জাতটা চাইতেছি সেটা যদি ঠিক না হয় তাহলে তো আমার হবে না এটা। পরে বললাম ভাই ধরেন আপনি আমার সাথে প্রতারণা করলেন, সিরিয়াসলি আমি বলতেছি ওনাকে।
হ্যাঁ,
যদি আপনি আমার সাথে প্রতারণা করেন আমি এটা সত্যি, সত্যি মামলা করে দেবো এটা। পরে উনি একটু ভয় পায়া গেল। পাওয়ার পরে আমাকে আর উনি ওই মেমোটা দিলই না।
দেয় না,
না, না। এদিকে ওখানে তখন চারার খুব মানে সমস্যা দেখাচ্ছে। চারা পাওয়া যাচ্ছে না।
ক্রাইসিস খুবই।
হ্যাঁ, ওখানে লক্ষ, লক্ষ চারা বিক্রি হয়।
হ্যাঁ হ্যাঁ
ওই প্রতি ওই কয়েকদিন প্রত্যেক দিন লোক আসে, অনেক দূর থেকে আসে। পরে আমি চারা ওটা নিলাম আরকি। নিয়ে লাগাইছিলাম, লাগানোর পরে ওখানে দেখি কি আপনার দেশি মরিচটা আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেশাল দেশাল মরিচ, আবার হাইব্রিডও অনেক সময় তো পাকা
ঐরকম হয় কিছু দেশালটা হলে তাও হ্যাঁ, হ্যাঁ। দেশালটা হলে তাও তো কিছু হইতো। কিন্তু আপনার ওই যে হাইব্রিডটাই না পাকায়, পাকানোর পরে ওইটা যখন চারা করে, ওইটা শুধু গাছটাই হয়। পরে মরিচ এই এতটুক ছোট, ছোট মরিচ হয়।
মরিচ আসে না, ছোট ছোট মরিচ হয়।
অনেক লেট করে আসে আর ওই মরিচ বেচার কোনো যোগ্যই না।
কারণ একটা বিষয় কি, আমি সবসময় একটা জিনিস চিন্তা করি যে আমি ধরেন একটা জিনিস লাগালাম, সেটা যদি মানে আমি যদি লোকসানে পড়ি তাহলে আমার কেমন লাগতো, মানে ধরেন খারাপ লাগবে না?
হ্যাঁ, সেটা অনেক খারাপ লাগবে ওটা।
তার মানে আপনি একটা জিনিস আমার কাছ থেকে নিচ্ছেন, আপনি যদি ওটা 2 নাম্বার হয়ে মানে জাত নেন তাহলে আপনাকে তো অবশ্যই খারাপ লাগবে, ঠিক আছে?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এই জিনিসটা কিন্তু সবাই বোঝে না।
মানে আমি যেটার উপরে নির্ভর করতেছি আমার সেটাই যদি না হলো, তাহলে তো লসের শিকার হওয়া লাগবে ওটা।
তাহলে তো আপনার হ্যাঁ লসের শিকার, আর আপনার অনেক ইচ্ছা ছিল, অনেক স্বপ্ন নিয়ে কিন্তু চাষাবাদ করতেছেন।
হ্যাঁ,
তো আসলে দর্শকদের উদ্দেশ্যে বলেন যে এই ধরনের এখানে এসে আপনার কেমন লাগছে এবং এখান আমাদের যে সুযোগ সুবিধাগুলো আছে এই বিষয়টা আপনার কি জানা আছে? আমরা কি কি সার্ভিস বর্তমানে দিয়ে মানে ড্রিম সেক্টরের মাধ্যমে দিচ্ছি?
সেটা হচ্ছে প্রথমত আপনার এখানে এসে আমার ভালো লাগছে, চারার কোয়ালিটি গুলো ভালো আপনার। সবগুলোই শিকড়যুক্ত চারা। এটাই আমার ভালো লাগছে। আর আপনারা তো ওই শিডিউল স্প্রে গুলা এগুলা রেখে দিছেন, হ্যাঁ, কীটনাশক, হ্যাঁ, সবকিছুই ব্যবস্থা ভালো আছে।
কীটনাশক, হ্যাঁ, বীজ আছে বিভিন্ন। আমাদের এখানে কিন্তু এই দেখেন এগ্রোয়ানের মোটামুটি সবগুলো জাতের বীজ আছে। আপনার এই মালিক সিটের যে bijli plus 2020, আরো অন্যান্য জাতগুলো কিন্তু আছে, ইউনাইটেড সিটের আছে, হ্যাঁ, তারপরে আপনার লাল তীরের কিছু বীজ আছে।
হ্যাঁ, হ্যাঁ।
মোটামুটি সব ধরনের বীজ আমরা কিন্তু এখানে রাখতেছি। আর কীটনাশকও আছে মোটামুটি সব স্প্রে শিডিউল গুলো। আপনারা চাইলে আমাদের কাছ থেকে যে কোনো ধরনের সার্ভিস নিতে পারেন।
হ্যাঁ, সমস্যা নেই।
শুধুমাত্র একটা বিষয় কি দর্শক, আপনাদের এটাও বলে রাখি যে আমরা অনেকেই ভিডিও দেখে কিন্তু মরিচ চাষ করি, কিন্তু কিভাবে চাষ করতে হবে, কিভাবে শুরু করতে হবে, কিভাবে পরিচর্যা করতে হবে, এই জিনিসগুলো কিন্তু আমাদের জানা নেই। কারণ অনেকেই অনভিজ্ঞ হওয়ার কারণে দেখা যাচ্ছে যে মরিচ লাগাইয়া ওই জমিতে লাগাই রাখছে, ওই প্রতি সপ্তাহে যে স্প্রে করতে হবে এই জিনিসটা তার মাথায় নাই।
হ্যাঁ, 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 হ্যাঁ।
আবার স্প্রে কি কি করতে হবে, মানে কোন রোগের জন্য কোন কীটনাশকটা স্প্রে করতে হবে, এটাও কিন্তু অনেকেই জানে না।
স্প্রে করা <coughs>
নতুন নতুন যে মানে এটারও অনেক অভিজ্ঞতা প্রয়োজন।
হ্যাঁ, অনেকেই জানে না। হ্যাঁ।
2-3 বছর চাষ করার পরে আপনার কিন্তু অভিজ্ঞতা হবে। আর আপনি যদি আমাদের স্প্রে শিডিউলটা ফলো করে যদি চাষ করেন, আশা করা যায় এই ধরনের কোনো সমস্যা হবে না। অশিক্ষিত হন অথবা আপনি যদি একেবারেই অজ্ঞ হন মরিচ চাষের বিষয়ে, তারপরেও কিন্তু আপনার রেজাল্ট ভালো করা সম্ভব, যদি আপনি স্প্রে শিডিউলটা ফলো করেন।
হ্যাঁ।
আর এমনি এমনি যদি আপনি ইচ্ছা মতো যদি ওই কীটনাশকের দোকান থেকে যদি আপনি কি করেন, কীটনাশক নিয়ে এসে জমিতে দেন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে শুধু আপনি ছত্রাকনাশক দিচ্ছেন তো দিচ্ছেনই, হ্যাঁ, ওখানে মাকড়নাশক হয়তো পড়তেছে না, আবার মাকড়নাশক দিচ্ছেন, দেখবেন যে আরো অন্যান্য যে পোকাগুলো আছে সেই পোকাগুলো হয়তো সঠিকভাবে আপনি জমিতে প্রয়োগ করতেছেন না, যার কারণে আপনার রেজাল্ট কিন্তু খারাপ আসে।
হ্যাঁ।
আবার আরেকটা বিষয়, এই সময় কিন্তু ঢলে পড়া রোগটা বেশি হবে। গতকালকে আমি বেশ কয়েকটা ফোন পেয়েছি, ইভেন আজকেও ফোন আসতেছে যে ভাই আমার মরিচের গাছগুলো একদম ঢলে পড়ে মারা যাচ্ছে, মানে অবস্থা খুবই খারাপ। এই ঢলে পড়া রোগের কিন্তু আমার গত বছরের আজ থেকে 8-9 মাস আগে একটা ভিডিও দেওয়া আছে, ওখানে ঢলে পড়া রোগের 7টি কারণ দেওয়া আছে।
হ্যাঁ, অনেক।
আপনারা অবশ্যই ভিডিওটা দেখে নেবেন, তাহলে কিন্তু অনেক অভিজ্ঞতা অর্জন হবে আপনাদের কি কি কারণে আসলে ঢলে পড়া রোগটা দেখা যায়। তো আমি আপনাদের ভিডিওর শেষে বলবো যে আপনারা অবশ্যই যেখান থেকে মরিচের চারা সংগ্রহ করেন, আমার মানে তাতে কোনো আপত্তি নাই, তবে অবশ্যই জাত এবং এই সময়ে লাগানোর উপযোগী জাতগুলোই কিন্তু আপনারা সিলেক্ট করে লাগাবেন। কারণ এখন তাপমাত্রা অধিক হবে, 40, 42, 45 ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত কিন্তু তাপমাত্রা হবে। সেক্ষেত্রে আপনাকে তাপমাত্রা সহনশীল, ভাইরাস সহনশীল জাতগুলোই আপনাকে এখন আপনার জমিতে লাগাতে হবে। তাছাড়া আপনি আপনার স্বপ্ন কিন্তু ওখানেই মৃত্যু হবে। আপনার অবশ্যই এই বিষয়গুলো খেয়াল রাখবেন যাতে আপনাদের রেজাল্ট ভালো আসে। হ্যাঁ, আর ঢলে পড়া রোগ থেকে কি কি মানে পদক্ষেপ আপনি গ্রহণ করবেন এই বিষয়গুলো কিন্তু মাথায় রাখবেন। তো সর্বোপরি আপনাদের সামনের দিনগুলো ভালো যাক এই প্রত্যাশায় আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।